ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপদেষ্টা, সচিব ও সাবেক একজন বিচারপতি সহ ১৩ জনকে প্রথমবারের মতো জুলাই আগস্ট গণহত্যার অভিযোগে গ্রেফতার দেখানো হয়েছে। তদন্ত প্রতিবেদন দাখিল পর্যন্ত তাদের আটক রাখার নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল। একই সাথে ১৭ই ডিসেম্বরের মধ্যে তদন্ত প্রতিবেদন দাখিল করতে বলেছেন আদালত। পলাতক শেখ হাসিনাকে ধরে আনতে রেড নোটিশ জারির জন্য অনুরোধ করা হয়েছে বলে ট্রাইব্যুনালকে জানিয়েছে chief prosecutor. Mazharul Haque Manna report.
July August গণহত্যা মামলায় সকাল 10:30টার পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কাঠগড়ায় হাজির করা হয় সাবেক মন্ত্রী আনিসুল হক, গোলাম দস্তগীর গাজী, শাহজাহান খান, দীপু মনি, ফারুক খান, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, প্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদার ও জুনায়েদ আহমেদ পলককে। সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান ও তৌফিক এলাহি চৌধুরী, আপিল বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক ও সাবেক স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলমকেও হাজির করা হয় ট্রাইব্যুনালে। তবে কাঠগড়ার বাইরে বসানো হয় দীপু মনিকে, হাজির করা হয়নি সাবেক মন্ত্রী আব্দুর রাজ্জাককে। সকাল 11টায় এজলাসে আসন গ্রহণ করেন চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজার নেতৃত্বে 3 সদস্যের ট্রাইব্যুনাল। কানায় কানায় পূর্ণ হয়ে যায় আদালত। শেখ হাসিনা ও তার মন্ত্রিসভার সদস্যসহ অন্যরা অপরাধের সাথে কিভাবে সম্পৃক্ত আদালতে তার ব্যাখ্যা দেয় প্রসিকিউশন।
মানুষের স্বাধীনতার আকাঙ্ক্ষাকে দমন করার জন্য অপরাধের মাধ্যমে, হত্যাকাণ্ডের মাধ্যমে, নিপীড়নের মাধ্যমে একটা জাতির আকাঙ্ক্ষাকে দমন করে গণহত্যা চালিয়ে মানবতা বিরোধী অপরাধ করে ক্ষমতায় যে চিরদিন থাকা যায় না এবং বিচারের মুখোমুখি হতে হয়, আজকের দিনে এই আদালতের দৃশ্য দেখে ভবিষ্যতে বাংলাদেশের যারা স্বৈরাচারী হওয়ার স্বপ্ন দেখেন তারা যদি শিক্ষা গ্রহণ করেন, সেটা আজকের দিনের জন্য একটা বড় লেসন হবে বলে আমরা মনে করি। আজকে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিগত সরকারের আমলের ১৩ জন ক্ষমতাশালী ব্যক্তিকে হাজির করা হয়েছিল, যাদের বিরুদ্ধে জুলাই এবং আগস্টের যে মানবতা বিরোধী অপরাধ, গণহত্যা এবং অন্যান্য অপরাধ যেগুলো আন্তর্জাতিক আইনের অপরাধ, সেগুলো সংগঠনের দায়ে তাদেরকে উপস্থিত করা হয়েছিল। আজকে আদালতে আমরা এই অপরাধ সংগঠনের পেছনের যে পটভূমি আছে সেটা ব্যাখ্যা করেছি, কিভাবে ২০০৯ সাল থেকে ক্রমান্বয়ে একটা রাষ্ট্রযন্ত্রকে ক্রমান্বয়ে ব্যবহারের মাধ্যমে সমস্ত রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে রাজনীতিকরণ, দলীয়করণ, পারিবারিকীকরণের মাধ্যমে একটা নিপীড়ক সংস্থায় পরিণত করেছিল। আমরা বলেছি পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে প্রতিরক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে, শাপলা চত্বরে সাধারণ মানুষকে হত্যা করার মাধ্যমে প্রতিবাদী জনতাকে স্তব্ধ করা হয়েছে, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মাধ্যমে মানুষের বাকস্বাধীনতা, অন্যায় এবং নিপীড়নের বিরুদ্ধে যে ভয়েস জনগণের সেটাকে রুদ্ধ করা হয়েছে। এইভাবে একের পর এক গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো ধ্বংস করেছে, নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করেছে। শুধুমাত্র একজন ব্যক্তি বা তার পরিবারকে ক্ষমতায় রাখার উদ্দেশ্যে।
দুই মামলায় তদন্ত শেষ করার জন্য আবেদন করলে আদেশ দেন ট্রাইব্যুনাল।
শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর রিপোর্ট যেটা দাখিল করেছেন ১ নম্বর মামলায়, যে একমাত্র আসামি শেখ হাসিনা, তার ব্যাপারে রিপোর্ট এসেছে তিনি দেশের বাইরে পালিয়ে আছেন, ভারতে অবস্থান করছেন। সেজন্য আমাদের পক্ষ থেকে আমরা ফর্মাল রিকোয়েস্ট পাঠিয়েছি ইন্টারপোলের কাছে রেড নোটিশের মাধ্যমে, যে তাকে পেলে যেন গ্রেপ্তার করা হয়। পরবর্তী পদক্ষেপ বাংলাদেশ সরকার ইতিমধ্যে বলেছেন যে এর বাইরেও পদক্ষেপ আছে, যেহেতু তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ সংগঠনের অভিযোগ আছে এবং তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি আছে, তাকে ভারতের সাথে সম্পাদিত যে অপরাধীর বহিঃসমর্পণ চুক্তি, সেটার মূলে তাকে ফেরত চাওয়ার জন্য বাংলাদেশ গভর্নমেন্ট চিন্তা করছেন বলে গতকালকে প্রধান উপদেষ্টা তার বক্তব্যে বলেছেন।
মামলার শুনানির সময় সাবেক প্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদার কয়েকবার কথা বলার জন্য দৃষ্টি আকর্ষণ করলেও ট্রাইব্যুনাল কোনো জবাব দেননি। এর আগে ২৭শে অক্টোবর রাষ্ট্রপক্ষের করা দুটি আবেদনের পরিপ্রেক্ষিতে আসামিদের হাজির করার নির্দেশ দেন tribunal. Mazharul Haque Manna, Channel I, Dhaka.